একটি ভালো নির্বাচনের জন্যই বিএনপি এই সরকার টিকিয়ে রেখেছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। আর পিআর হলে জনগণ ভোটের অধিকার হারাবে বলে মন্তব্য করেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম। সকালে জাতীয় প্রেসক্লাবের সামনে জাতীয়তাবাদী লেখক ফোরাম আয়োজিত সন্ত্রাস ও বিশৃঙ্খলা সৃষ্টির মাধ্যমে গণতান্ত্রিক যাত্রাকে বাধাগ্রস্ত করার প্রতিবাদে কবিতা পাঠ ও সমাবেশে এসব মন্তব্য করেন। তারা বলেন, পিআর হলে দুর্বল সরকার প্রতিষ্ঠা হবে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আব্দুস সালাম বলেন, যারা ভারতকে প্রতিষ্ঠা করতে চায় তারাই দুর্বল সরকার গঠন করতে চায়। এ সময় তিনি প্রশ্ন তোলেন, যারা আন্দোলন করছে, দাবি না মানলে নির্বাচন আর হবে না বলে হুমকি দিচ্ছে, তারাই ফ্যাসিবাদ ফিরে আসার সুযোগ করে দিচ্ছে কিনা। আর শামসুজ্জামান দুদু বলেন, একটি বিশেষ মহল মনে করছে নির্বাচন হলে তাদের ভবিষ্যৎ নেই, তাই নতুন নতুন দাবি সামনে এনে নির্বাচন ঠেকানোর চেষ্টা করছে।
সরকারকে সমর্থন দিয়েছি, টিকিয়ে রেখেছি একটি ভালো নির্বাচনের জন্য। আমরা সরকারের কাছে প্রত্যাশা করি ভালো নির্বাচনের জন্য স্বল্প সময়ের মধ্যে যা যা করার সেগুলো উদ্যোগী হয়ে আপনি সিদ্ধান্ত নেবেন, সেটার প্রতি আমাদের সমর্থন থাকবে।